কালিয়ান। আর ঘটনাটা কি?
গান্ধী না বাজারে আপনার ইসলামী ব্যাংকের সামনে।
গান্ধী না বাজারে, হ্যাঁ, ইসলাম ব্যাংকের সামনে কি নিয়ে হয়েছে ঘটনাটা?
এটা মূলত ওই রকম ভাবে জানি না, ভাই তো ব্যবসার সাথে জড়িত, অনেকগুলা ব্যবসা করে। আসিল কালিয়ান বাজারে, ওইখান থেকে ফোন দেয় বাড়িতে আসছে। আসার পরে বলতেছে মাটির পয়েন্টের কাজ নিবো আমরা, তুই এলো গান্ধী না বাজার আয়, বৈশা সবাই আমরা মিটমাট করবো টাকা পয়সার বিষয় নিয়ে। তো ভাই বলে গেছে, যাওয়ার পরে ফোন দিয়ে নিয়ে চার স্টলে 3-4টা চেয়ার আছে, ওইখানে বলছে যে চেয়ারে বসি। ভাই বলছে, বলার পরে কয় না বাবলু চেয়ারে বসন যাবো না, দোকানে ওইখানে চেয়ার আছে, ওইখানে বসে আমরা মিটমাট করবো, যদি মিটমাট হয় তাহলে বায়নাপত্র দিব, টাকা পয়সা নিয়ে তো রাত্রে রাস্তায় অন্ধকারের মধ্যে নেওয়া যাবো না।
হ্যাঁ,
তো নিয়ে গেছে। পরে বায়না করছে যে এইখানে কথা কও, সমস্যা কি, বাইরে এলো ভিতরে যায় কথা কল লাগবো। তো বাইরে আগে দিছে মোটর সাইকেল, বাইক গলিতে রাখছে, পিছনে তিনজন ছিল, তিনজনে যায় আপনার ঘরের ভিতরের মধ্যে বাইরে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে শাটার লাগাই ফেলাইছে।
তিনজন কে কে
ওইখানে ছিল আপনার হারুন ছিল, গান্ধীনার হাসান ছিল, আর একটা লোক ছিল মনির, মানে পলাশতলির। এগুলো আমার ভাইয়ের কথা, পলাশতলির মনির, গান্ধীনার হাসান, আর আমাদের কালিয়ানেরই এলো হারুন।
বলাছিলেন না? কয়টা দিকে ঘটনাটা?
এটা 7:30 বড় জোর 8টা রাত্রে, রাত্রে সন্ধ্যার পরে।
এই রাত সন্ধ্যা। তারপরে মারলো যে, মারার পর তো ওইখানে তো মারা যায় নাই।
ওই ভিতর না মারা যাবে ওইখানে তো মানে এই দিক দিয়ে এই দিক দিয়ে আপনি কুবাইয়া মানে করে দুইটা পায়ে তো কাইটে ফেলাইছে, মানে কুবাইছে। যখন ভাইয়ের মানে হিতাহিত জ্ঞান নাই বা ই নাই, উনি তো পইরা গেছে।
হ্যাঁ,
পইরা যাওয়ার পরে ভাই তো মানে নিঃশ্বাস বন্ধ করে রাখছে বাঁচার জন্য।
কুপাইছে না?
হ্যাঁ, কুপাইছে রান্দা দিয়ে চাপাটি দিয়ে মানে রুলার টুলার দিয়ে। তখন ভাই মানে জ্ঞান জ্ঞান আছে ওই রকম, মানে শুনতাছে আর কি। পরে বলার পরে ওনারা বলতাছে যে লো ও মইরা গেছে গা। মইরা যাওয়ার পরে একজনের লাস্টে 5টা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পরে ভাই পইরা গেছে গা, মানে এইখানে তো শক্তি নাই।
না, তারপরে পড়লো যে, পড়ার পর ওইখান থেকে কি হাসপাতাল নিছেন না? কোন হাসপাতাল নিছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে নিছে, আপনি সদরে নিছিল, টাঙ্গাইল সদরে।
টাঙ্গাইল, টাঙ্গাইল হাসপাতাল।
হ্যাঁ, ওইখান থেকে তারপরে ডাক্তার মানে ছিল না, অবস্থা দেখে সবাই বলছে হ্যাঁ মেডিকেলে, হ্যাঁ জেনারেলি।
তারপর সরকারি হাসপাতাল না টাঙ্গাইল জেনারেল হাসপাতাল।
তো ওনারা রাখে নাই, পরে বলছে যে ই হয়েছে, উনির অবস্থা তো খারাপ, আমরা এখানে রাখবো না, কোনো ক্লিনিকে রাখবো না, আপনারা ডাইরেক্ট মেডিকেলে পঙ্গুতে নিয়ে যান ঢাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সাথে সাথে আপনার অ্যাম্বুলেন্স খবর দিয়ে ব্যান্ডেজ বুন্ডেজ করছে, মানে কোনোভাবে মানে তার ব্লাড বন্ধ হইতেছে না।
পরে কি মেডিকেল পাঠাচ্ছে?
পরে ওইখান থেকে পরে এলো ইয়ে ঢাকায় নিয়ে গেছে, পঙ্গুতে নিয়ে গেছে, পঙ্গুতেও
পঙ্গুতে নিয়ে গেছে,
ঢাকা পঙ্গুতে না মেডিকেলে?
রাখে নাই, পঙ্গুতে পঙ্গুতে, হ্যাঁ পঙ্গুতেও রাখে নাই।
কোনটা? পঙ্গুতে। হুম
পরে ওইখান থেকে বলছে যে অবস্থা ভালো না, রাত বাজে 3টা 3:30, এই রুগী তো রাখা যাবে না, আপনারা প্রাইভেট ক্লিনিকে নেন। পরে আপনি দিছি এলো সিটি কেয়ারে নিছে প্রাইভেট ক্লিনিকে,
মোহাম্মদপুর,
হ্যাঁ,
হ্যাঁ এ না শ্যামলী, শ্যামলীতে নিছে।
শ্যামলী।
ওইখানে নিয়ে তারপরে আপনার সারাদিন ওই অবস্থায় ছিল। 5টার সময় তারপরে আপনার এলো ডাক্তার আসছে, ডাক্তার প্রথম ডাক্তার দেখছে ওর অবস্থা খারাপ দেখে উনি মানে সাহস পায় না যে অপারেশন করা যাবো। তো উনি মানে যে কোনো কারণে মানে পিছাইয়া গেছে, যার একটা ডাক্তার 11টায় আসবো, উনি এলো পরামর্শ করে যাই হোক অপারেশন করতে গেলে বাড়িতে না, রাত্রে 4টা 10-এ মারা গেছে।
মারা গেছে কখন? আজকে? আজকে?
হ্যাঁ হ্যাঁ, লাশ নিয়ে আসতেছে ঢাকা থেকে।
এখন লাশ কোথায়? ও ঢাকাতে নিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতেছে।
পুলিশ আসলো কি?
আসছিল, কালিহাতি থানায় থেকে আসছিল।
হ্যাঁ ঠিক আছে, কালকে ওসি আসলো না?
হ্যাঁ হ্যাঁ।
স্বামীর নাম কি?
আমার নাম রনি।
আপনার নাম?
রনি।
রনি। আপনার স্বামীর নাম?
হামিদুল ইসলাম।
পঙ্গুতে।